আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহু। বন্ধুরা, যে যেখানে বসে আমাদের silk centre sari, silk center Sharee's by Heaven, West Impex লাইফস্টাইলের আজকের এই ভিডিও দেখছেন, সবাইকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আমাদের কাম্য। আমি আপনাদেরকে আমার আজকের এই ভিডিওতে কিছু সেমি পিওর তসর কটকি শাড়ি দেখাবো, খুবই চমৎকার শাড়ি। আশা করি প্রতিটা আপনার শাড়ি আপনাদের ভালো লাগবে। তারপরে যে আপু যেটা সবচেয়ে বেশি ভালো লাগবে সেটাই এই সেটাই স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার করে নেবেন। আর যারা হোলসেল নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সব লোকেশন বিয়াল্লিশ নুরানি মার্কেট, চতুর্থতলা এক, এলিফ্যান্ট রোড, ঢাকা, গাউসিয়া মার্কেটের উল্টা দিকে। অথবা আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন zero one seven eight five seven nine triple six seven number. এই নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, অথবা আমাদের এই নাম্বারে আপনারা যোগাযোগ করে অবশ্যই অবশ্যই যোগাযোগ করে আসবেন। সো আমাদের প্রতিটা শাড়ি দেখার আমন্ত্রণ রইল। আপুরা, এখন আপনারা একটা ডিপ বেগুনি কালারের পিওর সেমি পিওর তসর কটকি দেখছেন। দেখেন কত সুন্দর পাটটা আছে, হলো অরেঞ্জ ডিপ অরেঞ্জ কালার আঁচল এবং পার নিচের একটা পার। আমি আঁচলটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন আঁচলের টার্সেল করা আছে, আর সেই সাথে আঁচলে আসবে হলো গোল্ড জরির উইভ, উইভের সাথে সাথে হলো দেখেন কত সুন্দর কটকি ডিজাইন করা, চমৎকার কটকি ডিজাইন করা হবে পুরো আঁচলটাই জরির, এবং পাড়েও আসবে গোল্ড জরির উইভ করা, উইভ উইভের উপরে কটকি ডিজাইন করা আছে। এই একটা পার, আর উপরে আরেকটা পার পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন ডিপ জাম কালারের পাড়ের উপরেই এই ধরনের কটকিটা। আর ব্লাউজ পিসটা আসবে হলো ডিপ অরেঞ্জ কালারের, আঁচলের যে কালারটা আছে কাঠালি অরেঞ্জ যেটা, এ হলো ব্লাউজ পিসটা। দেখেন ব্লাউজ পিসটা প্লেন, তার উপরে আপনারা এই বর্ডারটা পেয়ে যাবেন পিঠে এবং হাতে ইউজ করার জন্য। সো শাড়িটার প্রাইস আসবে চার হাজার পাঁচশো টাকা। অর্ডারের জন্য zero one seven eight five seven nine triple six seven নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিলেই হবে। আপুর এখন যেই তসর সেমি পিউরের তসর কটকিটা দেখছেন, দেখেন কত সুন্দর একটা পিঙ্ক, এটা পিঙ্ক পেঁয়াজ আঁচল। আমি আগে আঁচলটা দিই, আঁচলটা কিন্তু টার্সেল করা আছে, সেই সাথে আঁচলে আসবে গোল্ড জরির উইভ করা, তার মধ্যে আছে কটকি ডিজাইন। দেখেন কত সুন্দর কটকি ডিজাইন করা আছে, উইভিং কটকি। এ হলো আঁচলের পুরো আঁচলটা আমি দেখিয়ে দিচ্ছি। এ হলো আঁচলের ডিজাইনটা। নিচের পাটটা আসবে গ্রিন, তার উপরে আসবে আঁচলের যে কন্ট্রাস্ট আছে সেই পিঙ্ক ডিপ পিঙ্ক পেঁয়াজ কালারের টেম্পেল। বডিটা আসবে শাড়িটার প্লেন, উপরে পাটটা আসবে গ্রিন, তার উপরে গ্রিন টেম্পেল। এই দেখেন কত সুন্দর গ্রিন টেম্পেল করা আছে। ব্লাউজ পিসটা আসবে মিষ্টি কালারের মধ্যে। এ হলো ব্লাউজ পিসটা, দেখেন কত সুন্দর চমৎকার প্লেন ব্লাউজ, সেই সাথে আছে হলো গোল্ড জরির উইভ করা আছে। আর পুরো এই শাড়িটার প্রাইস আসবে হলো চার হাজার, প্রতিটা শাড়ির একই দাম চার হাজার পাঁচশো টাকা।
আপুর এখন যেই সেমি পিওর তসর কটকিটা দেখছেন, দেখেন কত সুন্দর একটা বটল গ্রিন বডি, তার উপরে আসবে ডিপ জাম কালারের একটা পাড়। পাড়টা কিন্তু গোল্ড জরির উইভ করা আছে, সেই সাথে পাড়ের মধ্যে টেম্পল করা আছে। বডিটা আসবে হলো প্লেন। সাধারণত তসরের কটকি এটাকে পাড়াচল প্লেন, মানে পাড়াচলে কটকি এবং বডিটা প্লেন। উপরের পাড়টা আসবে হলো ডিপ আপনার ব্লু কম্বিনে ব্লু টাইপসের কম্বিনেশন, তার উপরে কাঠালি কালারের টেম্পল করা আছে দেখেন। আর আঁচলটা আসবে বেগুনি কালার, হ্যাঁ আঁচলের টার্সেল করা আছে, তার উপরে আসছে গোল্ড জরির উইভ করা আছে হলো আঁচলটা, এর মধ্যে আছে কটকি উইভিং কটকি করা, খুবই সুন্দর চমৎকার একটা আঁচল। সেই সাথে আপনারা পেয়ে যাচ্ছেন হলো একটা বেগুনি কালারের ব্লাউজ। এ হলো ব্লাউজ পিসটা, যে ব্লাউজ পিসটা আসবে প্লেন, তার উপরে আপনারা এই ধরনের একটা পার গোল্ড জরি ও গোল্ড জরির উইভিং পার পেয়ে যাবেন। শাড়িটার প্রাইস আসবে হলো চার হাজার পাঁচশো টাকা। অর্ডারের জন্য zero one seven eight five seven nine triple six seven নম্বরে হোয়াটসঅ্যাপ করে দিলেই হবে। আপুর এখন যে সেমি পিওর তসর কটকিটা দেখছেন, দেখেন কত সুন্দর একটা তসর কালার বডির মধ্যে জাম কালারের একটা পার আসবে, আর একটা আসবে ডিপ বেগুনি কালারের পার, গঙ্গা যমুনা বর্ডার যেটাকে বলে। আর আঁচলটা আসবে হলো কাঠালি কালারের মধ্যে, দেখেন কত সুন্দর চমৎকার গোল্ড জরির উইভ করা, তার উপরে টার্সেল করা আছে। আপনি কটকি ডিজাইনগুলো দেখেন, আঁচলের ডিজাইন এবং পাড়ের ডিজাইন খুবই সুন্দর সামঞ্জস্য আছে। এই হলো নিচের পাড়টা, পাড়ের মধ্যে ছোট ছোট টেম্পল ডিজাইন করা, গোল্ড জরির উইভ কিন্তু করা আছে। আর উপরের পাড় হলো এটা, সম্ভবত ব্লাউজটা আসবে হলো আপনার কাঠালি কালারের মধ্যে, যে এই যে এটা হলো ব্লাউজ পিসটা প্লেন, তার উপরে জরির ওয়েভ করা আছে, খুবই সুন্দর চমৎকার সেমি পিওর তসর কটকি শাড়ি। প্রাইস চার হাজার পাঁচশো টাকা। অর্ডারের জন্য zero one seven eight five seven nine triple six seven নম্বরে হোয়াটসঅ্যাপ করে দিলেই হবে। আপুর এখন যে সেমি পিওর তসর কটকিটা দেখছেন, দেখেন কত সুন্দর চমৎকার একটা রাস্ট কালারের বডি, তার উপরে আসবে হলো একটা পাড় আসবে ব্ল্যাক, আর একটা উপরের পাড়টা আসবে হলো ফিরোজি কালারের পাড়। দেখেন উপরের পাড়টা হলো এটা, তার উপরে টেম্পেল, ছোট ছোট টেম্পেল করা আছে। বডিটা আসবে রাস্ট কালার, নিচে আরেকটা পাড় আসবে ব্ল্যাক, তার উপরে আসবে হলো টেম্পেল ডিজাইন করা। আঁচলটা আসবে ব্ল্যাকের মধ্যে, আঁচলে টার্সেল করা আছে, আঁচলে গোল্ড জরির উইভ করা আছে। দেখেন কত সুন্দর চমৎকার গোল্ড জরির উইভে কটকি করা, কটকি ডিজাইন করা আছে। ব্লাউজ পিসটা আসবে হলো আপনার ব্ল্যাকের মধ্যে, যে আমি ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি, এই হলো ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা প্লেন, তার উপরে আপনারা গোল্ড জরির উইভ পার্টটা পেয়ে যাবেন। প্রাইস চার হাজার পাঁচশো টাকা। অর্ডারের জন্য zero one seven eight five seven nine triple six seven নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিলেই হবে। আর যারা সরাসরি হোলসেল নিতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
তারপরে এখন যে পিওর তসর কটকি, সেমি পিওর তসর কটকিটা দেখছেন, এটা কিন্তু পিওর না, সরি সেমি পিওর। এটা আঁচলটা আসবে হলো এই যে এটা দেখেন, আঁচলের মধ্যে আছে জরির উইভ করা আছে, বড় পাটটা আসবে টর্সেল করা। আর এ হলো পুরো আঁচলটা, নিচের পাটটা আসবে হলো ফ্রিজি কালারের, তার উপরে আসবে টেম্পল ডিজাইন করা, বডি আসবে প্লেন তসর কালার, উপরের পাটটা আসবে হলো ডিপ পেঁয়াজ পিঙ্ক এবং পেঁয়াজের কম্বিনেশনে যে কালারটা হয়, এটা হলো এই পাড়ের ডিজাইনটা, দেখেন কত সুন্দর। আর ব্লাউজ পিসটা সম্ভবত আসবে ফিরোজা কালারের, আমি দেখি ব্লাউজ পিসটা কি আছে। জি হ্যাঁ, ব্লাউজ পিসটা আসবে হলো এই যেটা হলো ব্লাউজ পিস। আর ব্লাউজ পিস আপনার এই বর্ডারটা গোল্ড জরির উইভিং বর্ডারটা পেয়ে যাচ্ছেন। সো আশা করি আপনারা পুরো শাড়িটা খুব সুন্দরভাবে দেখতে পেরেছেন। প্রাইস আসবে হলো চার হাজার পাঁচশো টাকা। অর্ডারের জন্য zero one seven eight five seven nine triple six seven নম্বরে WhatsApp করলেই হয়ে যাবে। আপুরা এখন যে তসর ইক্কাত শাড়িটা দেখছেন, দেখুন কত সুন্দর চমৎকার একটা পিঙ্ক কালার আঁচল, তার উপরে আসবে হলো ময়ূরকণ্ঠী পেস্ট কালারের বডি, গঙ্গা যমুনা পাড়, নিচের পাড়টা আসবে হলো পিঙ্ক কালার, তার উপরে আছে ইক্কা ডিজাইন করা, কুটকি ডিজাইন বলে যেটাকে, আর উপরের পাড়টা আসবে এটা, তার উপরে দেখেন টেম্পল করা আছে, পাড়টা গ্রিন। আর কত সুন্দর চমৎকার তসর কটকে। আর ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা সম্ভবত আসবে পিঙ্ক কালারেরই, দেখি আমি, হ্যাঁ এই যেটা হলো ব্লাউজ পিসটা, ব্লাউজ পিস আপনার এই বর্ডারটা পেয়ে যাবেন। আর পুরো বডি আসবে plain blouse piece. Price price আসবে হলো চার হাজার পাঁচশো টাকা, forty five forty five hundred টাকা। সো অর্ডারের জন্য zero one seven eight five seven nine triple six seven নাম্বারে WhatsApp করে দিলেই হবে। আপুরা এখন যে সেমি পিওর তসর ইক্কা শাড়িটা দেখছেন, খুবই সুন্দর চমৎকার একটা শাড়ি। এ হলো আঁচলটা আসবে ডিপ রাস্ট কালারের মধ্যে, এই দেখেন আঁচল কত সুন্দর চমৎকার একটা আঁচল। আর এই হলো আপনার উপরের পাড় এবং নিচের পাড়টা, এটা আমি সো আঁচলটা একটু ক্লোজ করে দেখিয়ে দিই। এই হলো আঁচলের ডিজাইনটা, আঁচলের টার্সেল করা আছে, সেই সাথে গোল্ড জরির উইভের উপরে আপনার ইক্কা ডিজাইন করা, উইভিং ইক্কা ডিজাইন করা। সে হলো নিচের পাড়টা, দেখেন কত সুন্দর চমৎকার রাস্ট কালারের পাড়। এ হলো পাড়টা, বডিটা আসবে প্লেন, আর উপরের পাড়টা আসবে এটা, দেখেন এটার মধ্যে কিন্তু টেম্পল করা আছে। সো ব্লাউজ পিসটা দেখি কি আছে। ব্লাউজ পিসটা সম্ভবত আসবে হলো আঁচলের কালার। এই হলো ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা হলো প্লেন, তার উপরে গোল্ড জরির উইভ বর্ডার পেয়ে যাচ্ছেন। এই হলো পুরো শাড়িটা, প্রাইস সাড়ে চার হাজার পাঁচশো টাকা, ফর্টি ফাইভ হান্ড্রেড টাকা। অর্ডারের জন্য zero one seven eight five seven nine triple six seven. এটাই আমার আজকের ভিডিও শেষ শাড়ি। সো আশা করি প্রতিটা শাড়ি আপনাদের ভালো লাগছে। আর যে আপুরা নাকি আমাদের যারা আমাদের কাছ থেকে হোলসেল নিতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।